তাহলে সূর্য সম্পর্কে প্রথমে বলছি সূর্যের মুক্তিবেগ। প্রথম কথা হচ্ছে মুক্তিবেগ জিনিসটা কি? মুক্তিবেগ হচ্ছে সূর্য থেকে মুক্তি পেতে হলে, মানে সূর্য যে বন্ধনে আমাদের আটকে রেখেছে বা পৃথিবী আমাদেরকে যে বন্ধনে আটকে রেখেছে, মানে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে আমাদের আটকে রেখেছে পৃথিবী। পৃথিবীতে আমরা ইজি ইজিলি বুঝতে পারছি যে পৃথিবী থেকে আমরা পড়ে যাচ্ছি না। পৃথিবীতে এরকম যদি গোল হয়, আমরা যদি এখানে থাকি, তাহলে আমরা এখান থেকে যখন পৃথিবীটা ঘুরতে ঘুরতে যখন আমরা এই পরিস্থিতিতে থাকছি, তখন নিচের দিকে কেন পড়ে যাচ্ছি না? কেন পড়ে যাচ্ছি না? কারণ এই পৃথিবী কি করছে, আমাদেরকে টেনে রেখেছে, মানে মাধ্যাকর্ষণ শক্তির মাধ্যমে। তাহলে ওই টানটাকে যদি ছাড়াতে হয় তাহলে আমাদের অনেক জোরে দৌড়াতে হবে। কতটা জোরে দৌড়াতে হবে? ইলেভেন পয়েন্ট টু কিলোমিটার। এটা তো বড় ব্যাপার নয়, বড় ব্যাপার হচ্ছে পার সেকেন্ডে। এবার দেখো আমি অপশনে দিলাম পৃথিবীর মুক্তিবেগ কত, eleven point two metre per second দিলাম, তাহলে সেটা হবে না। Eleven two eleven point two kilometre per ঘন্টা দিলাম, তাহলে সেটাও হবে না। টু পয়েন্ট থ্রি এইট এরকম করে অপশন, মানে অপশনে কি থাকবে, এই জিনিসগুলোকে চেঞ্জেস থাকবে। তো সেটা দেখে যেন কেউ ঘাবড়ে না যায়, সেটা দেখে যেন কারো ভুল আনসার না হয়, সেটাই আমি চাই। যদি পৃথিবী থেকে আমাদের দৌড়ে পালিয়ে যেতে হয়, যেন পৃথিবী আমাকে আর না টানে নিতে পারে, তার জন্য পৃথিবী থেকে মুক্তি পেতে হবে। পৃথিবী থেকে মুক্তি পেতে হলে পৃথিবীর যে মুক্তি বেগ, এই মুক্তি বেগ সেটা হতে হবে eleven point two kilometre per second. তো পৃথিবীর রেসপেক্টে এই জিনিসটা আমরা বুঝতে পেরেছি। এটা যদি বুঝি তাহলে বাকিদের ক্ষেত্রেও সেম। চাঁদও কি করেছে, আকর্ষণ করে করে রেখে দিয়েছে। চাঁদের মধ্যে মাটি আছে, এই সমস্ত জিনিসগুলো যে পাথর আছে এগুলো আছে, এগুলো কেন আছে? কারণ সে চাঁদ কি করেছে, চাঁদ আকর্ষণ করে রেখেছে মাধ্যাকর্ষণ বলের মাধ্যমে। কিন্তু তার শক্তিটা একটু কম, তার জন্য সেখান থেকে যেতে হলে, সেখান থেকে বেরোতে হলে, মুক্তি পেতে হলে আমাদের আর একটু কম দৌড়ালেও হবে, two point three eight kilometre per second. এবং সূর্য থেকে যদি আমাদের বের হতে হয়, সূর্যের ক্ষমতা কি অনেক বেশি, তাহলে সূর্য থেকে বেরোতে হলে ছশো সতেরো কিলোমিটার পার সেকেন্ড। এবার চলে আসি সূর্যের পৃষ্ঠের তাপমাত্রা এবং সূর্যের কেন্দ্রের তাপমাত্রা। আমি যদি এটাকে সূর্য ধরি বা এটাকে আমি কি ধরলাম, একটা উনান ধরলাম, তাহলে একটা উনান যদি থাকে, এটার ভিতরে কি আছে, বা যেরকম তন্দুরি ভাট্টি হয় সেরকম আছে, ওকে। তাহলে এটার যে ওপরে যদি আমি হাত রাখি, এটার উপরে যদি হাত রাখি তাহলে আমি একটা টেম্পারেচার পাবো। এটার উপরে হাত রাখলে কি পাবো, আমি একটা টেম্পারেচার পাবো। সেটা কত? সেটা হচ্ছে পাঁচ হাজার সাতশো আটাত্তর কেলভিন। আমরা জানি জিরো ডিগ্রি সেলসিয়াস সমান দুশো তিয়াত্তর কেলভিন হয়। তাহলে এত কেলভিন সমান কত হবে? এখান থেকে আমি কি বলতে পারবো, এই জিনিসটা ভুল আছে। তাহলে এইখানে কি হবে, পাঁচ ফাইভ সেভেন সেভেন এইট এত কি হবে, কেলভিন হবে। এটা হচ্ছে ওপরের টেম্পারেচারটা হলো। এবার যদি কেন্দ্রে, মানে আমি যদি যেখানে তন্দুরি রুটি সেকে, মানে ভেতরে যেখানে কয়লাগুলো আছে সেখানে যদি হাত দিয়ে দিই কেন্দ্রে, সেখানে কি এই উপরে যেটা টেম্পারেচার থাকবে সেটাই থাকবে না ভেতরে আরো বেশি থাকবে? তাহলে বেশি থাকবে। তাহলে আনসারটা ওইভাবেই করতে হবে পরীক্ষাতে। তাহলে ওয়ান, এই ওয়ান পয়েন্ট ফাইভ একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তাই না? তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ সি আর এত ডিগ্রি সেলসিয়াস হবে ভেতরে কেন্দ্রে, আর বাইরে হবে এত। তাহলে এত কেলভিন সমান কত ডিগ্রি সেলসিয়াস যদি বলা হয়, ডিগ্রিতে যদি বলা হয়, তাহলে কি করবো আমরা, দুশো তিয়াত্তর বিয়োগ করে দিব।
তাহলে হয়ে যাবে। তাহলে কত হবে? মোটামুটি সাড়ে পাঁচ হাজার। তাহলে আনুমানিক কি হবে আমাদের? সাড়ে পাঁচ হাজার ডিগ্রি সেলসিয়াস। কোথাকার? সূর্যের পৃষ্ঠের, মানে সূর্যের উপরিতলে, সূর্যের সারফেসের টেম্পারেচার। ওকে, এবারে চলে আসি সূর্যের ভর। সূর্য পড়ছি আমরা, সূর্যের যে ভর, সূর্যের ভর কত? এই one point nine eight nine, এটাকে আমি ধরতে পারি two into ten to the power thirty K G. এবার এখানে আমি পরীক্ষাতে অপশনে দিব এরকম করে one point nine eight nine into ten inverse thirty K G, আর একটা অপশন দিব হচ্ছে one point six into ten to inverse twenty seven K G, একটা দিব হচ্ছে nine point one into ten inverse thirty one K G, ঠিক আছে, এরকম করে আমি দিব। আরেকটা দিব হচ্ছে কোনোটি নয়। তাহলে কি কি অপশন দিলাম? একটা অপশন দিলাম হচ্ছে এটা, একটা দিলাম এটা, দুটো, একটা দিলাম এটা, একটা তিনটে, আর একটা একটা চারটে অপশন দিলাম। এটা আমি অপশনই দিইনি, এটা আমাদের সঠিক অ্যান্সার, কিন্তু আমি এটা অপশনে দিলাম না। তাহলে কি দিয়েছি? এই যে one point nine eight nine এটা সেম রেখেছি, আর ten to the power thirty same রেখেছি, কিন্তু এখানে ইনভার্স দিয়ে দিয়েছি, ঠিক আছে। এটা এটা ডিফারেন্সটা বোঝা যাচ্ছে তো, যে পাঁচের স্কোয়ার এটা মানে হয় পঁচিশ টাকা, ওকে। আর পাঁচের মাথায় যদি স্কোয়ারটা যদি মাইনাস করে দিই তাহলে এটা হবে ওয়ান বাই টোয়েন্টি ফাইভ, মানে এটা হবে জিরো পয়েন্ট জিরো তারপর ফোর এত। তাহলে পঁচিশ টাকা আর হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফোর, মানে কত গুণের ডিফারেন্স, প্রচুর, অনেক ডিফারেন্স। তাহলে এটা স্কোয়ারের ক্ষেত্রে খালি হলো। এবার যদি আমি কিউবের ক্ষেত্রে বলতাম তাহলে এটা একশো পঁচিশ, আর এটা হয়ে যাবে ওয়ান বাই একশো পঁচিশ, মানে এটা আরো হয়ে যাবে zero point zero zero eight, বোঝা যাচ্ছে? তাহলে কত ডিফারেন্স হয়ে যাচ্ছে। এবার যখন এটা তিরিশ হয়ে যাবে, দশের মাথায় তিরিশ আর দশের মাথায় মাইনাস তিরিশ, এই দুটোর মধ্যে অনেক তফাৎ, এত লক্ষ কোটি কোটি তফাৎ কল্পনা করা যাচ্ছে না। তাহলে এটাকে আনসার নেওয়া মানে কি, এটা হচ্ছে এতটা নগণ্য মান, মানে দুই কে ওয়ান পয়েন্ট নাইন এইট কে আমি কি করেছি, একের পরে তিরিশটা, দুই কেজি কে একের পরে তিরিশটা শূন্য লিখে এত বড় সংখ্যা দিয়ে দুই কেজি কে ভাগ করেছি, সেটা কি সূর্যের ভর হবে এত হালকা? তাহলে কল্পনা করতে হবে ওইভাবে যে যখন আমি একটা আনসার করছি, এই আনসারটাকে আমি কেন করছি। আমি এরকম একটা খালি পড়েছিলাম একটা সংখ্যা, তাই বলে এটাকে আনসার করে দিব, দেখবো না উপরে মাইনাস আছে না প্লাস আছে, এখানে দেখবো না কেজি আছে না গ্রাম আছে, এগুলো দেখবো। তারপরে এই অপশনে থাকবে one point six into ten inverse twenty seven K G, এটাও হবে না। এটা কি? এটা হচ্ছে এক এক A M U, atomic mass unit, পারমাণবিক ভর মাপার যে ইউনিট তার মান হচ্ছে এটা। Nine point one into ten inverse thirty one K G, এটাও হবে না। কেন? কারণ এটা হচ্ছে ইলেকট্রনের ভর, ইলেকট্রনের ভর এটা, তাহলে এটাও হবে না। তো এইটা এগুলো মাথায় রাখতে হবে। ওয়ান পয়েন্ট সিক্স সেভেন যদি থাকতো এটা, তাহলে সেটা হয়ে যেত এটা প্রোটনের বা এবং নিউট্রনের ভর, তাহলে সেটাও হতো না। তাহলে এই চারটার মধ্যে কোনোটাই নয় হবে। আর এইটা হবে সঠিক উত্তর one point nine eight nine, বা এটাকে আমি কি ধরতে পারি দুই into ten to the power thirty এত কেজি। তাহলে এটা হবে আমাদের সঠিক উত্তর, কারণ এটা অনেক বড় মান। এটা এটা কত, দুইয়ের পরে তিরিশটা শূন্য, কত বড় হবে তাহলে এত কেজি। তাহলে আমরা কি কি পড়েছি? সূর্য থেকে মুক্তি পেতে হলে এত কিলোমিটার পার সেকেন্ডে যেতে হবে, পৃথিবী থেকে এত আর চাঁদ থেকে এত। সূর্যের তাপমাত্রা পৃষ্ঠের হবে এত, এটা হবে সাড়ে পাঁচ হাজার ডিগ্রি সেলসিয়াস।
তাপমাত্রা কেন্দ্রের যদি বলা হয় তাহলে দেড় কোটি ডিগ্রি সেলসিয়াস। সূর্যের ভর হচ্ছে one point nine eight nine into ten to the power thirty KG. সূর্যের মধ্যাকর্ষণ শক্তি যদি বলা হয়, যেরকম আমরা পৃথিবীর মধ্যাকর্ষণ শক্তি জানি কত, nine point eight metre per second square. আর চাঁদের কত হয় সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স টু এত metre per second square. Metre per second square কার একক? এটি ত্বরণের একক। আর এটা আমরা কি পড়ছি, মধ্যাকর্ষণ মানে হচ্ছে অভিকর্ষজ ত্বরণ। তাহলে অভিকর্ষজ ত্বরণ মানে হচ্ছে ত্বরণের একক হয় মিটার পার সেকেন্ড স্কোয়ার। তার জন্য এটা মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটাও মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটাও মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে সূর্যের মধ্যাকর্ষণ শক্তি অনেক বেশি, সূর্যের টান বেশি, তার জন্য সূর্যের সূর্যের মুক্তি বেগও বেশি। তাহলে সূর্য থেকে সূর্যের যে মধ্যাকর্ষণ সেটা কত? তাহলে দুশো চুয়াত্তর মিটার পার সেকেন্ড স্কোয়ার। পৃথিবীর আমরা জানি নাইন পয়েন্ট এইট গুণ, আর পৃথিবীর অভিকর্ষের আঠাশ গুণ হয় সূর্যের মহাকর্ষ। মানে এই এটাকে যদি এই সংখ্যাটাকে যদি আঠাশ দিয়ে গুণ করি তাহলে আমরা প্রায় সূর্যের পাবো। এবং চাঁদের কত? One point six two. তাহলে চাঁদের আমরা দুটো পেয়েছি, একটা two point three eight kilometre per second. তাহলে কিলোমিটার পার সেকেন্ড এটা হচ্ছে কি, এটা বেগ, মানে হচ্ছে মুক্তি বেগ। আর এখানে কিলোমিটার পার সেকেন্ড স্কোয়ার মানে এটা হচ্ছে ত্বরণ, অভিকর্ষ যে ত্বরণ মানে মধ্যাকর্ষণ শক্তি। তাহলে ওয়ান পয়েন্ট সিক্স টু এটা হচ্ছে চাঁদের, নাইন পয়েন্ট এইট ওয়ান বা নাইন পয়েন্ট এইট বা টেন এটা হচ্ছে পৃথিবীর, আর সূর্যের হচ্ছে দুশো চুয়াত্তর। সূর্যের ব্যাসার্ধ কত? সাত লক্ষ কিলোমিটার। সূর্য যদি আমি এইভাবে ধরি, ব্যাসার্ধ মানে হচ্ছে সূর্যের কেন্দ্র থেকে যে তার পরিধির ওপরে যে দাগ, এই দাগটাকে বলা হয় সূর্যের ব্যাসার্ধ। ওকে, তাহলে এটা যদি পৃথিবী থাকতো তাহলে পৃথিবী থেকে যদি আমি এরকম করে দাগ দিতাম তাহলে এটা হতো পৃথিবীর ব্যাসার্ধ। তাহলে পৃথিবীর ব্যাসার্ধ কত হয়? চৌষট্টি শ ছয় হাজার চারশো কিলোমিটার। আর সূর্যের কত? সাত লক্ষ কিলোমিটার। সূর্যের সাত লক্ষ কিলোমিটার, অনেক বড়। ওকে, তাহলে সাত লক্ষ কিলোমিটার হচ্ছে তার ব্যাসার্ধ, মানে অর্ধেক। এতটুকু ক্লিয়ার হলো? তাহলে সূর্য আমরা পড়লাম, সূর্যের আমরা কি কি পড়লাম? সূর্যের ব্যাসার্ধ পড়লাম, সূর্যের ব্যাসার্ধ কত? সাত লক্ষ কিলোমিটার। পৃথিবীর কত? ছয় হাজার চারশো। সূর্যের মধ্যে কি আছে? হাইড্রোজেন আর হিলিয়াম আছে। হাইড্রোজেন কত? সেভেন্টি ওয়ান পার্সেন্ট, আর হিলিয়াম হচ্ছে twenty six point five percent. বাকি কিছু আরো এক্সট্রা এলিমেন্টস আছে, সেগুলো অতটা আমাদের গুরুত্বপূর্ণ নয়। তাহলে মেন জিনিস হচ্ছে হাইড্রোজেন আর হিলিয়াম। এখানে hydrogen seventy one percent, helium হচ্ছে টোয়েন্টি সিক্স পার্সেন্ট। এটা মাথায় রাখতে হবে। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবচেয়ে বেশি দূরত্ব যেটা হয় সেটা হচ্ছে অপসূর অবস্থানে হয়। সেটা কবে হয়? চৌঠা জুলাই, পাঁচই জুলাই, ছয় জুলাই, সাতই জুলাই, ডিপেন্ড করবে প্রত্যেক বছর বছরে। তাহলে কি হবে? এটা হচ্ছে অপসূর অবস্থান। অপসূরকে আমি বলেছিলাম এপিহেলিয়ন, একটু আগে আমরা পড়েছিলাম না এপিহেলিয়ন? সেটা কি হয়? সবচেয়ে বেশি দূরত্ব হয়। তাহলে সবচেয়ে বেশি দূরত্ব হয় সেটা কত? পনেরো কোটি একুশ লক্ষ কিলোমিটার। তাহলে পনেরো দশমিক একুশ কোটি কিলোমিটার বা পনেরো কোটি একুশ লক্ষ কিলোমিটার। তাহলে এত কিলোমিটার দূর, এটা হচ্ছে অপসূর অবস্থান, এটা হচ্ছে চৌঠা জুলাই। আচ্ছা, আর চোদ্দ কোটি সত্তর লক্ষ কিলোমিটার, চোদ্দ কোটি সত্তর লক্ষ কিলোমিটার তেসরা জুন বা চৌঠা জুন, এটা হয় অনুসূর বা পেরিহেলিয়ন। অনুসূর অবস্থান বা পেরিহেলিয়ন, যেই সমস্যায় যে অবস্থায় কি হয়, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবচেয়ে কম হয়। আর এই দুটো যদি আমি গড় করি, পৃথিবী থেকে সূর্যের যে গড় দূরত্ব, তাহলে সেটা হবে হচ্ছে চোদ্দ কোটি ছিয়ানব্বই লক্ষ কিলোমিটার বা one point four nine six এত into ten to the power চোদ্দ কুড়ি, তো তাহলে সাতটা এখানে একটা হবে আটটা, তাহলে এত কিলোমিটার। তাহলে কি হবে one point four nine six into ten to the power eight kilometre, বা আমি বলতে পারি one point four nine six one point five into ten to the power eleven metre, কারণ কিলোমিটারকে আর তিনটা শূন্য বাড়িয়ে দিতে হবে মিটারে নিয়ে গেলে। তাহলে ওয়ান চোদ্দ কোটি ছিয়ানব্বই লক্ষ হচ্ছে গড় দূরত্ব পৃথিবী থেকে সূর্যের। মোট গ্রহ আমরা জানি কটা আছে, নটা না আটটা গ্রহ হবে। দু হাজার ছয় সালের পর থেকে আমরা প্লুটোকে আর গ্রহ বলে ধরি না, প্লুটোকে আমরা বামন গ্রহ হিসাবে কাউন্ট করি। সুতরাং দু হাজার ছয় সালের পরের থেকে আমাদের বর্তমানে গ্রহ কটা, আটটা। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। এটি পরপর সাজানো আছে, একদম সিরিয়ালি সাজানো আছে। কোথা থেকে? সূর্য থেকে। তাহলে এটা যদি প্রথমে যদি সূর্য হয়, সূর্য সবচেয়ে কাছে হচ্ছে বুধ, তারপরে হচ্ছে শুক্র, তারপরে পৃথিবী, তারপরে মঙ্গল, তারপরে বৃহস্পতি, তারপরে শনি, তারপরে ইউরেনাস, তারপরে নেপচুন। এই সিরিয়ালিটাও মনে রাখতে হবে। পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ কোনটা? মঙ্গল নাহলে শুক্র হবে, হবে কোনটা? শুক্র। ঠিক আছে, পৃথিবী থেকে সবচেয়ে কাছের গ্রহ কোনটা হবে? পৃথিবী থেকে সবচেয়ে কাছের গ্রহ হবে শুক্র এবং দ্বিতীয় মঙ্গল। প্ল্যানেট শব্দের অর্থ হচ্ছে বিস্ময়কর। দু হাজার ছয় সাল থেকে প্লুটো গ্রহ হিসাবে স্বীকৃত হয় না, এটা এখন পড়লাম। সৌরজগৎ আবিষ্কার করেন কে? একটু আগে আমরা ফিজিক্স নোট নাইনে পড়ে এসেছিলাম, সেটা হচ্ছে কোপারনিকাস। কেপলার আবিষ্কৃত করেন কি? গ্রহের গতি, গ্রহ যে ঘুরছে, গ্রহের গতিকে আবিষ্কার করেন কেপলার। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? আমরা পড়েছিলাম এইট পয়েন্ট থ্রি মিনিট, বা সেটাকে কাউন্ট করলে কি হবে আট মিনিট ষোলো সেকেন্ড বা আট মিনিট আঠারো সেকেন্ড বা আট মিনিট কুড়ি সেকেন্ড, যেটা অপশন থাকবে সেই হিসাবে উত্তর করব। তারপরে আমরা পড়েছি, তারপরে কি আছে দেখি, সবচেয়ে ছোট এবং সবচেয়ে সূর্যের নিকটতম গ্রহ। সূর্যের সবচেয়ে কাছে কি আছে? বুধ। এই যে পড়েছিলাম প্রথমে আছে বুধ, তাহলে বুধ হচ্ছে সবচেয়ে কাছের গ্রহ এবং সবচেয়ে ছোট গ্রহ বুধ। সবচেয়ে বড় গ্রহ কে? বৃহস্পতি। তাহলে সবচেয়ে বড় গ্রহ যদি বলা হয় তাহলে বৃহস্পতি হবে, সবচেয়ে ছোট গ্রহ বলা হলে বুধ হবে। বুধ ও শুক্রের কোনো উপগ্রহ নেই। তাহলে প্রথমে হচ্ছে বুধ, বুধের কি জিরো উপগ্রহ। তারপরে হচ্ছে শুক্র, শুক্রেরও জিরো উপগ্রহ। পৃথিবী, পৃথিবীর একটি উপগ্রহ, সেটি কি? চাঁদ। মঙ্গলের দুটি উপগ্রহ। বুধের রং কি হয়? ধূসর বাদামি দরকার নেই আপাতত, নয় নম্বর প্রশ্ন না পড়লেও হবে। শুক্র ও ইউরেনাস পূর্ব থেকে পশ্চিমে ভ্রমণ করে, অর্থাৎ পশ্চিম দিকে সূর্যোদয় হয় এবং পূর্ব দিকে সূর্যাস্ত হয়। এই জিনিস মাথায় রাখতে হবে। আমাদের যদি এটা পৃথিবী হয়, এটা যদি সান হয় সূর্য, এটা Earth পৃথিবী, তাহলে আমরা কি দেখছি? আমরা দেখছি পূর্ব দিক থেকে সূর্য কোন দিকে যাচ্ছে? সূর্য পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যাচ্ছে। কিন্তু সূর্য তো আমরা জানি সূর্য যায় না, যায় কি? পৃথিবী। তাহলে পৃথিবী ঘুরছে, তাহলে কিভাবে ঘুরছে? তাহলে উল্টো দিকে ঘুরছে। তাহলে পৃথিবী কি করছে? পূর্ব থেকে পশ্চিমে যাচ্ছে সূর্য, তার মানে পৃথিবী কোন দিক থেকে যাচ্ছে? পশ্চিম দিক থেকে পূর্ব দিকে ঘুরছে পৃথিবী। ওকে, তাহলে পৃথিবী কেমন করে ঘুরছে? পশ্চিম দিক থেকে পূর্ব দিকে। আর শুক্র গ্রহ এবং ইউরেনাস গ্রহ এই দুটো পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে। তাহলে পূর্ব থেকে পশ্চিম দিকে যদি ঘোরে তাহলে সেখানে সূর্য, শুক্র এবং ইউরেনাস গ্রহতে কি হবে? তাদের সূর্যোদয় এবং সূর্যাস্ত উল্টো হবে, পৃথিবীর সঙ্গে উল্টো হবে। তাহলে সূর্যোদয় এবং সূর্যাস্ত পৃথিবীর সঙ্গে কি হবে? উল্টো হবে। কার? শুক্র এবং ইউরেনাস, শুক্র এবং ইউরেনাস।
শুক্রের ডাক নাম আছে, সবগুলো একই না, ওরই নাম। সকালের তারা, সন্ধ্যা তারা, শুক তারা, পৃথিবীর যমজ, পৃথিবীর বোন, এগুলো সব হচ্ছে শুক্র গ্রহের নাম। মঙ্গল গ্রহকে আমরা জানি লাল গ্রহ বলা হয়, আর পৃথিবীকে বলা হয় নীল গ্রহ। শুক্র গ্রহের রং ফ্যাকাশে হলুদ, এটা দরকার নেই আপাতত, চোদ্দ নম্বরও ক্যান্সেল। শুক্র গ্রহ সবচেয়ে উষ্ণ হয় এবং সবচেয়ে উজ্জ্বল গ্রহ হচ্ছে শুক্র। শুক্র মানে শুক্র গ্রহ খুবই গুরুত্বপূর্ণ। শুক্রতে অনেক জিনিস আছে। শুক্র গ্রহকে আমরা কি করতে হবে, শুক্র গ্রহতে সবচেয়ে বেশি আগ্নেয়গিরি আছে। শুক্র গ্রহকে সকালের তারা, সন্ধ্যা তারা, শুক তারা, পৃথিবীর যমজ, পৃথিবীর বোন বলা হয়। শুক্র গ্রহ পৃথিবীর নিকটতম গ্রহ। শুক্র গ্রহের কোনো উপগ্রহ নেই। শুক্র গ্রহ সবচেয়ে শুষ্ক, আহ সবচেয়ে উষ্ণ এবং সবচেয়ে উজ্জ্বল গ্রহ। শুক্র গ্রহে কি থাকে? কার্বন ডাই অক্সাইডের, আমরা পড়েছিলাম কার্বন ডাই অক্সাইডের বায়ুমণ্ডল থাকে এবং উষ্ণ বায়ুমণ্ডল থাকে কার্বন ডাই অক্সাইডের, কারণ কি এখানে ninety five percent carbon dioxide থাকে আর কিছুটা পরিমাণ নাইট্রোজেন থাকে। তাহলে নাইনটি ফাইভ পার্সেন্ট মানে অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট কি থাকে? কার্বন ডাই অক্সাইডের বায়ুমণ্ডল কোথায় আছে? শুক্রতে, এই যেখানে আছে। তাহলে শুক্রতে নাইনটি ফাইভ পার্সেন্ট কি আছে? কার্বন ডাই অক্সাইড আছে। তো এখানে আশা আশা করছি কারো অসুবিধা নেই। আমি আবার আরেকবার রিভাইজ করে দিচ্ছি। তো এইভাবে কিন্তু বারবার রিভাইজ রিভিশন করে পড়তে হবে। সূর্যের মুক্তিবেগ ছশো সতেরো কিলোমিটার পার সেকেন্ড, মাথায় রাখতে হবে, পার ঘন্টা নয়। পৃথিবীর এগারো দশমিক দুই কিলোমিটার পার সেকেন্ড, চাঁদের দুই দশমিক তিন kilometre three eight kilometre per second. পৃথিবীর সূর্যের পৃষ্ঠের তাপমাত্রা হচ্ছে পাঁচ হাজার সাতশো আটাত্তর কেলভিন, আর সেটা ডিগ্রি সেলসিয়াসে কনভার্ট করলে হয়ে যাবে পাঁচ হাজার পাঁচশো, অলমোস্ট পাঁচ হাজার পাঁচশো কেলভিন। অ্যাকচুয়ালি দুশো তিয়াত্তর মাইনাস করতে হবে, তাহলে পাঁচ হাজার পাঁচশো পাঁচ হয়ে যাবে। সূর্যের কেন্দ্রের তাপমাত্রা হবে দেড় কোটি। দেড় কোটি মানে এক কোটিতে কটা শূন্য হয়? এক কোটিতে সাতটা শূন্য হয়। তাহলে এখানে কটা শূন্য হবে? এখানে টোটালি একের পরে সাতটা ঘর হবে। দেড় কোটি বলেছে মানে কত? ওয়ান পয়েন্ট ফাইভ, তারপরে ছয়টা শূন্য। সূর্যের ভর, সূর্যের ভর কত হবে? One point nine eight nine into ten to the power thirty KG. সূর্যের মাধ্যাকর্ষণ শক্তি অনেক বেশি, কত? দুশো চুয়াত্তর মিটার পার সেকেন্ড স্কোয়ার। মাথায় রাখতে হবে মিটার। আমি যদি বলি পরীক্ষাতে যে সূর্যের মাধ্যাকর্ষণ শক্তি কত, আমি দিলাম এরকম দুশো চুয়াত্তর মিটার পার সেকেন্ড, তারপর হচ্ছে nine point eight one metre per second square, তারপরে one point six two metre per second square, এবং সাথে দিলাম কোনোটি নয়। তাহলে এখানে আনসার কোনটা হবে? এখানে আনসার হবে কোনোটি নয়। কেন? কারণ এটি পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি, এটি চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি, কিন্তু সূর্যের মাধ্যাকর্ষণ শক্তি দুশো চুয়াত্তর মিটার পার সেকেন্ড হবে না, মিটার পার সেকেন্ড স্কোয়ার হবে। এখানে স্কোয়ারটা নেই, তাহলে এটা হবে কোনোটি নয় উত্তর। এখানে স্কোয়ার থাকতে হবে। এই জিনিসগুলোকে লক্ষ্য রেখে রেখে পড়াশোনা করব। সূর্যের ব্যাসার্ধ কত? সাত লক্ষ কিলোমিটার। সূর্যতে কি আছে? সূর্যতে হাইড্রোজেন আছে আহ, সবচেয়ে বেশি পরিমাণে, এবং হিলিয়াম আছে তারপরে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব আমরা জানি অপসূর অবস্থান সবচেয়ে বেশি দূরত্ব হয় পনেরো কোটি একুশ লক্ষ কিলোমিটার, সবচেয়ে কম দূরত্ব হয় চোদ্দ কোটি সত্তর লক্ষ কিলোমিটার, অনুসূর অবস্থান বলা হয়। মোট আটটি গ্রহ আছে। গ্রহ প্ল্যানের কথার অর্থ বা গ্রহ কথার অর্থ হচ্ছে বিস্ময়কর। দুই হাজার ছয় সাল পর থেকে প্লুটোকে আমরা আর গ্রহ হিসেবে ধরি না। সৌরজগৎ আবিষ্কার করেন কোপার্নিকাস, গ্রহের গতি কেপলার। পৃথিবী থেকে সূর্যের আলো আসতে সময় লাগে আট মিনিট ষোলো সেকেন্ড। সবচেয়ে ছোট এবং সূর্যের সবচেয়ে কাছের গ্রহ বুধ। পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ শুক্র। পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্র হচ্ছে সূর্য। শুক্র আর বুধ কোনো উপগ্রহ নেই। পৃথিবীর একটি উপগ্রহ আছে, মঙ্গলের দুটি উপগ্রহ আছে। শুক্রকে শুক্র এবং ইউরেনাস এরা কি করে পশ্চিম থেকে পূর্ব থেকে পশ্চিম দিকে যায়, অর্থাৎ পশ্চিম দিকে সূর্যোদয় হয় এবং পূর্বে সূর্যাস্ত হয়। শুক্রের বিভিন্ন ডাকনাম আছে, শুক্রের সকালের তারা, সন্ধ্যা তারা, শুকতারা, পৃথিবীর যমজ, পৃথিবীর বোন। শুক্র গ্রহ হচ্ছে সবচেয়ে বেশি আগ্নেয়গিরি আছে। শুক্র গ্রহতে কার্বন ডাই অক্সাইডের বায়ুমণ্ডল আছে, যেখানে ninety five percent carbon dioxide আছে। শুক্র গ্রহ সবচেয়ে উষ্ণ গ্রহ এবং সবচেয়ে উজ্জ্বল গ্রহ। এতটুকু পর্যন্ত আমরা পড়লাম, শুক্র গ্রহ পর্যন্ত পড়লাম। এতটুকু আশা করছি কারো সমস্যা নেই। এতটুকুই পড়া থাকবে নেক্সট ডে এর জন্য।